মহানন্দা সেতুর টোল নিয়ে তুঘলকি কাণ্ড চাঁপাইনবাবগঞ্জে। ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে টোলঘর। পুলিশ জানায়, সকালে টোল নিয়ে পলিটেকনিকের শিক্ষার্থী শাকিলের সাথে আদায়কারীদের কথা কাটাকাটি হয়। এরই জেরে ওই শিক্ষার্থীকে মারধরের অভিযোগ ওঠে। এই খবর ছড়িয়ে পড়লে বিকেলে সেখানে জড়ো হয় শাকিলের সহপাঠীরা। টোলঘরে হামলা, ভাঙচুরের পর দেয়া হয় আগুন। এতে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থলবন্দর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, দেখা দেয় তীব্র যানজট। সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তাদের যে অসুবিধা বা সমস্যার কথা সুন্দরভাবে একটা দরখাস্ত দিবে, আমরা এই দরখাস্তের পূর্ণাঙ্গ তদন্ত করে যারা এর সাথে আদ্যপান্ত জড়িত এটা আমরা উদ্ঘাটন করব। আর সেটা পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত টোলের কার্যক্রম বন্ধ থাকবে।